অপারেশন কাবেরী কি? সুদানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধার। জলে দ্রবণীয় ভিটামিন হল ভিটামিন সি ও বি কমপ্লেক্স। ফ্যাটে দ্রবীভূত ভিটামিন হল এ, ডি, ই ও কে। কেরোসিন কিসের মিশ্রণ? কেরোসিন আলফা ফ্যাটিক হাইড্রোকার্বনের মিশ্রণ। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম বেঙ্গল গেজেট। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর আলাউদ্দিন খিলজির সেনাপতি ছিলেন। ডেঙ্গু রোগের ভাইরাস বহন করা মশার নাম কি? ডেঙ্গু রোগের ভাইরাস বহন করা মশার নাম এডিস। বঙ্গাব্দ চালু করেন কে? বঙ্গাব্দ চালু করেন আকবর। বঙ্গাব্দকে প্রথমে কি বলা হতো? বঙ্গাব্দকে প্রথমে বলা হতো ফসলি সন। শকাব্দ চালু হয় শকাব্দ চালু হয় আটাত্তর খ্রিস্টাব্দে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম অ্যাঞ্জেল। ভারতের নতুন সংসদ ভবন কততলা? ভারতের নতুন সংসদ ভবন চারতলা। প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা ডারউইন।